আমার নবীর নাম থাকবে কতদিন? পৃথিবী থাকবে যতদিন, নবীর নাম থাকবে ততদিন। আল্লাহ বলেন, আমার নাম থাকবে যতদিন, আপনার নবীর নাম থাকবে ততদিন। আর ছেলে নিছি চারজন, তারা বলছে আপনার বংশ থাকবে না, নাম নেওয়ার কেউ থাকবে না। কিয়ামত পর্যন্ত আপনাকে যে রুহানি সন্তান দিছি, এই রুহানি সন্তানটা আপনার নবীর ইজ্জত ধরে রাখার জন্য, আপনার জন্য জীবন দেওয়ার জন্য রুহানি সন্তানরা প্রস্তুত, প্রস্তুত। ঠিক কিনা বলেন? গত 16 বছর, গত 16 বছর বহু ব্লগার, বহু নাস্তিক, বহু মুরতাদ নবীর বিরুদ্ধে ফেসবুকে লেখালেখি করছে। নবীর রুহানি সন্তানরা প্রতিবাদ করার জন্য মাঠে ময়দানে নামছে। কুত্তা বাহিনী গুলি করে আশিক রাসূলদের বুক ঝাঁঝরা করে দিছে, কিন্তু নবীর দুশমনদের একটারও জেল হয় নাই, ফাঁসি হয় নাই। বাস্তব কইছি না অবাস্তব? আপনি 16 বছর কাইট্টা দেখেন, সবাই যারা ভারতের দালালগুলি নবীর বিরুদ্ধে লেখছে ফেসবুকে, এখানকার কিছু সুশীল সমাজরা নবীর বিরুদ্ধে লেখছে, নবীর বিবাহ নিয়ে লেখছে, আয়েশাকে নিয়ে লেখালেখি করছে, এরপরও বাংলাদেশে একটারও বিচার হয় নাই। যারা নবীর প্রেমে পাগল হইয়া মাঠে ময়দানে নামছে নবীর ইজ্জত রক্ষার জন্য, তাদেরকে পাখির মতো গুলি করে মারছে। কিন্তু কোন নবীর দুশমনকে বাংলাদেশে বিচার করতে দেয় নাই, এই পর্যন্ত হয় নাই। বাস্তব না বাস্তব? এই জন্য আমি বলবো, নবীর চার ছেলে চলে গেছে, অসুবিধা নাই, কিয়ামত পর্যন্ত নবীর রুহানি সন্তানরা আছে। আল্লাহর জাতের কসম, 16 বছর যা হইছে, শুধু আমাদের ভাইয়েরা শহীদ শাহাদাত বরণ করছে। আবারও যদি বাংলাদেশে নবীর বিরুদ্ধে কেউ কথা বলতে যায়, নবীর বিরুদ্ধে যদি এক কলম লেখার সাহস পায়, বাংলাদেশের নয় শুধু, গোটা পৃথিবীর সমস্ত রুহানি সন্তানরা আবার জেগে উঠবে। আর আমরাও প্রতিজ্ঞা করবো ইনশাআল্লাহ, এবার যদি নবীর বিরুদ্ধে কেউ কটূক্তি করে, প্রশাসন গণার টাইম নাই, আইন নিজের হাতে তুলে নিব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, একটা কথা শুধু আপনাদেরকে মেসেজ দেয়া যায়, সত্যিকারের আশেকে রাসূল কারা, 16 বছর আমরা যাচাই করছি। কথা বুঝতেছেন? নবীর নাম দিয়ে শুধু, নবীর নাম বিক্রি করে শুধু বিরিয়ানি খাইলেই চলবে না, জিলাপি খাইলেই চলবে না। নবীর বিরুদ্ধে কথা বললে রাজপথে রক্ত দিতে হবে। এটাই হলো আশেকে রাসূলের পরিচয়, এটা উম্মতে মুহাম্মাদির পরিচয়। তুমি নবীর নাম বিক্রি করে খাইবা, নবীর বিরুদ্ধে কেউ কথা বললে তখন মাঠে ময়দানে দেখা যায় না। শুধু বছরে একবার বিরিয়ানির জন্য লাফালাফি বাংলাদেশে আর হতে দেওয়া যাবে না। ভণ্ডামির জায়গা বাংলাদেশে আর চলবে না এখন থেকে। এই দিন দিন নাই, ওই দিন বাঘে খাইলিস।
হ্যাঁ, আম্মা থাকতে, আমাদের আম্মা জান থাকতে যতগুলা বন্ডগুলা মাথা গজায় উঠছিল সবগুলার গিরাগারা ভাঙ্গে দিবেন, গিরাগারা। নেক্সট টাইমে যদি মাথা ছাড়া দিয়ে উঠে, হবিগঞ্জের তৌহিদি জনতাকে বলবো, আমি আশরাফির শরীরে মাপ দিলে 60 কেজি হয় না, কলিজা নিয়ে মাঠে নামছি, বেদাতির কোন স্থান হবে না ইনশাআল্লাহ। কোন বন্ডদের স্থান হবিগঞ্জ থেকে হবে না। এর জন্য প্রতিবাদ করে তুলুন, এক একজন দুর্গ করে তুলুন, আপনারা মুজাহিদের মতো ভূমিকা পালন করুন। আল্লাহর কসম, বেদাত মুক্ত হতে এক সপ্তাহ লাগবে না। তবে বিড়ালের মতো না, বাঘের মতো। কথা বুঝতেছেন? এই মিয়া তো ভয় পান কেন? ভয় পান কেন? বেদাত, যেগুলা বেদাত করে, শিরিক করে, নবীর বিরুদ্ধে বলার পরে যারা প্রতিবাদ করে না, এরা কিসে আশিক রাসূল? কয়টারে রক্ত দিতে দেখছেন? কয়টারে মারে নামতে দেখছেন? আমাদের কওমির আলেমরা রক্ত দিছে রাজপথে নবীর জন্য, জেল কাটছে আমরা নবীর জন্য। 16 বছর একটারও তো দেখলাম না নবীর পক্ষে রক্ত দিতে। হ্যাঁ, খাওয়ানোর সময় ঠিক আছে। এই জন্য বলবো, ভয় পাওয়া যাবে না। কথা বুঝতেছেন? আবু উবায়দা ইবনুল জাররাহ, আবু উবায়দা ইবনুল জাররাহ, উনি এক যুদ্ধের সেনাপতি ছিল। আবার উনার সাথে ছিল খালেদ বিন ওয়ালিদ, উনি ছিল তখন বাহিনীর মধ্যে। তো উনি নামাজ পড়াইতেছে, সালাম পিরাই দেখে অসংখ্য কাফেররা তাদের অস্ত্র নিয়ে মুসলমানদেরকে ঘেরাও করছে। সালাম পিরাই দেখে যে শত্রু চতুর্দিক দিয়ে ঘেরাও করে নিয়েছে। ঘটনা কি রে? তখন শত্রুরা উস্কানি দিতেছে, হ্যাঁ আবু উবায়দা ইবনুল জাররাহ, এই নিয়ে তোমরা মুসলমান, আজকে তোমাদের অস্তিত্ব বিলীন করে দিব। মানে বিভিন্ন ধরনের উস্কানিমূলক একের পর এক কথা বলতেছে। উনি তো চুপ করে বসে রয়েছে। অনেকক্ষণ তাদের বড় বড় কথা শোনার পরে আবু উবায়দা ইবনুল জাররাহ বলল, আমার এখানের মধ্যে কে আছেন যে পুরো 60,000 সোলজার বাহিনীরে একজনে দৌড়াইবেন? কে আছেন? এরা কতজন? 60,000। আর এরা 60-70 জন। 60,000 রে কে দৌড়াইতে পারে? একজন দাঁড়ান। এরকম তিনজন সাহাবী দাঁড়াইছে, কিন্তু আবু উবাইদা ইবনুল জাররাহ তাদেরকে অনুমতি দেয় নাই। 4 নম্বরের মাথায় খালেদ বিন ওয়ালিদ দাঁড়াইছে। আমি পারবো, পারবো বলছে পরে উনি আমি আপনারই তালাশ করছিলাম, এখানে আসেন। ঠিক আছে, আপনি পারবেন বললেন, কিন্তু আমার যুক্তি দিতেই বল, আপনি আমারে বুঝাইতে হবে যে 60,000-এর সাথে আপনি কিভাবে একা লড়াই করবেন, এটা কিভাবে সম্ভব আমারে বলেন। উনি প্রথমেই বলছে যে আল্লাহর নবী বলছে, যাদের ভিতরে ঈমান নাই এরা মুর্দা, যাদের ঈমান নাই এরা কি? মুর্দা। আর যাদের ঈমান আছে এরা জিন্দা। এরা 60,000 কেন, এরা 60 লক্ষ আইলো, আমি মনে করি আমি জিন্দা, এরা মুর্দা। সুবহানাল্লাহ।
তরবারিরে লইয়া একটা দৌড় দিছে 60,000-এর ভিতরে, এরা 60,000-এর ডুসাডুসি লেগে সব সমান হয়ে গেছে। তো কলিজা থাকতে হবে অনেক বড়, কথা বুঝতেছেন? লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে। ইসলাম কায়েমের জন্য নবী রক্ত ঝরাইছে, ইসলাম জিন্দা হইছে। আপনারা হবিগঞ্জবাসীকে বলবো, এটা তাফাজ্জল হক হবিগঞ্জির এলাকা, আহলে হকদের এলাকা, কোন শিরিক, কোন বেদাত করতে দিবেন না। রাজি আছেন ইনশাআল্লাহ? আর যদি বাংলাদেশে কেউ নবীর বিরুদ্ধে কথা বলে, কোন আইনের ওই বিচার হইব কোন সময়, এই অপেক্ষা আমরা করার ধৈর্য নাই। কথা বুঝতেছেন? প্রশাসন গণার তখন টাইম নাই। নবীর দুশমনের বিচার উম্মতে মুহাম্মদী নিজের হাতে করবে ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন হাত তুলে দেখায়া দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।